বাংলাদেশের অনেকে মনে করেন হচ্ছে ইরানিরা হচ্ছে শিয়া, তারা মুসলমানদের জন্য দুশমন, তাদের আকিদায় সমস্যা আছে। তা আমি বলবো ভাই শুনেন, তারা তাদের আকিদায় সমস্যা থাকুক, তারা তো আল্লাহরে বিশ্বাস করে, তাই না? তারা কোরআন বিশ্বাস করে, নামাজ পড়ে, তারা তো কোনো প্রতিবেশী মুসলমানকে আঘাত করে নাই, হামলা করে নাই, করছে? তো ইহুদিরা যা করতেছে, এই যে হাজার হাজার ফিলিস্তিনিদেরকে লক্ষ লক্ষ কত কিছু করতেছে, আপনারা তাদের কি করতে পারতেছেন? তাদের কিছু করতে পারতেছেন না, তাদের একটা চুলও ছিঁড়তে পারতেছেন না। ইরান তো তাদের রুখে দিচ্ছে, তাই না? তো এখানে আপনাদের সমস্যা কি? এই হচ্ছে বাংলাদেশের বা মুসলমানদের সমস্যা একটাই, ওই ইরান ওর আকিদার সমস্যা, ওই কাফের। ভাই, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে এই ফয়সালা করবে আল্লাহ, এটা আপনি কে করতে? এই ক্ষমতা কি এই বিচার করার জন্য কি আল্লাহ কি আপনাকে দায়িত্ব দিছে? যাই হোক, দিন শেষে ইরানের বিজয় হোক, আমরা দোয়া করি।